আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। মির্জা ফখরুলের অভিযোগ, বিএনপি নেতাকর্মীর ওপর চলছে বেপরোয়া জুলুম। সিসিক নির্বাচন প্রার্থী না করলে বিএনপি ছাড়বেন মেয়র আরিফ। শামীম ওসমান জানালেন, ইফতারে বোমা হামলার পরিকল্পনা ছিল বিএনপির। এদিকে জাতিসংঘ মহাসচিবের ওপর নজরদারি করছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব পাঁচ শহরের নির্বাচনে ঘরে বাইরে চাপে আওয়ামী লীগ। শিবগঞ্জে ইউপির সদস্য ও বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা। সর্বশেষ জানিয়ে দেব সীমান্তে বাংলাদেশি কৃষককে বিএসএফ এর গুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। ফখরুলের অভিযোগ, বিএনপি নেতাকর্মীদের ওপর চলছে বেপরোয়া জুলুম। বিএনপি নেতাকর্মীদের ওপর বেপরোয়া গতিতে জুলুম ও সন্ত্রাস চলছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই অভিযোগ করেন। চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলম ঝাপড়াকে নৃশংসভাবে হত্যার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এ বিবৃতি দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, দেশ থেকে বিরোধী দল ও মতকে উৎখাত করে বাকশালী শাসন চিরস্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে চায় সরকার। এরই সুদূর প্রসারী মাস্টার প্ল্যানের অংশ হিসেবে বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের হত্যা, গুম ও জখমের মাধ্যমে দেশকে এক অন্ধকারাচ্ছন্ন গুহার মধ্যে নিক্ষেপ করেছে তারা। তিনি বলেন, একদলীয় শাসনের স্বাদ চিরকাল ভোগ করার অলীক স্বপ্ন বাস্তবায়ন করতেই বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের ওপর চলছে বেপরোয়া গতিতে জুলুম ও সন্ত্রাস। মির্জা ফখরুল বলেন, জনসমর্থন শূন্যের কোটায় আঁচ করতে পেরেই ক্ষমতাসীনরা রাষ্ট্রীয় দলীয় সন্ত্রাস চালিয়ে দেশব্যাপী তাণ্ডব সৃষ্টির এক মহাযজ্ঞে লিপ্ত হয়েছে। আর এসব করার উদ্দেশ্যই হচ্ছে দুঃশাসনকে দীর্ঘায়িত করা। ভয়াবহ দুঃশাসন ও গণবিরোধী সিদ্ধান্তের কারণে ক্ষমতাসীনরা এখন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তিনি বলেন, এই সরকারের আমলে মানুষের জীবনের নিরাপত্তা বলতে কিছু নেই। ফ্যাসিস্ট আওয়ামী সরকার সন্ত্রাসের অবাধ বিস্তারের মাধ্যমে নিজেদের অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখতে চাচ্ছে। ক্ষমতাসীনরা আইনের শাসন, সুবিচার, জনগণের গণতান্ত্রিক অধিকার সহ রাষ্ট্রের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। মানুষের জীবন প্রদীপ নিভিয়ে দিতেও তারা কুণ্ঠিত হচ্ছে না। মির্জা ফখরুল বলেন, আলম ঝাপড়াকে নির্মম কায়দায় হত্যার মাধ্যমে অমানবিকতা ও নিষ্ঠুরতার আরেকটি নজির স্থাপন করা হলো। বর্তমান শাসক গোষ্ঠীকে স্মরণ করিয়ে দিতে চাই যে যুগে যুগে নিষ্ঠুর শাসকরা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। আপনাদের পতনও সময়ের ব্যাপার মাত্র।
সিসিক নির্বাচন প্রার্থী না করলে বিএনপি ছাড়বেন mayor Arif. Sylhet city corporation নির্বাচনে মেয়র পদে প্রার্থী হচ্ছেন আরিফুল হক চৌধুরী। বিএনপি নির্বাচনে অংশ না নেওয়ায় স্বতন্ত্র প্রার্থী হতে পারেন তিনি। এজন্য আরিফুল হক দল থেকে পদত্যাগ করার কথাও ভাবছেন। আরিফুল হক চৌধুরীর ঘনিষ্ঠ সূত্রে সব তথ্য নিশ্চিত করেছে। আরিফুল হক চৌধুরী বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য। সিলেট সিটি নির্বাচনে মেয়র পদ বাগানোর জন্য সম্প্রতি তিনি লন্ডন সফর করে দেশে ফিরেছেন। এদিকে সিলেট সহ আরও চারটি সিটি কর্পোরেশন নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। নির্বাচন ঘিরে সম্ভাব্য প্রার্থীর আগে থেকেই প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। সিলেটে জাতীয় পার্টি ও ইসলামী আন্দোলনের নেতারাও সমান তালে প্রচারণা চালাচ্ছেন। এক্ষেত্রে নীরব কেবল বর্তমান মেয়র আরিফুল হক চৌধুরী। শারীরিক অসুস্থতার মধ্যে ভোটের মাঠে কাজ করলেও আরিফুল হকের জন্য বাধা হয়ে দাঁড়ায় দলীয় সিদ্ধান্ত। তিনি বিএনপির সিগন্যালের অপেক্ষায় আছেন। বিএনপি মনোনয়ন না দিলে তিনি পদত্যাগ করতে পারেন। এ অবস্থায় আলোচনায় বসেন আওয়ামী লীগের সম্ভাব্য মেয়র প্রার্থী দলটির যুক্তরাজ্য শাখার যুগ্ম সম্পাদক আনোয়ারুজ্জামান চৌধুরী। এর আগে বিএনপির কেন্দ্রীয় সদস্য পদ হারান বহন করা আরিফুল হক চৌধুরী প্রার্থী হচ্ছেন না এমন খবরই শোনা যাচ্ছিল। কিন্তু সূত্র বলছে, সম্প্রতি তিনি লন্ডন পলাতকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে গোপনে দেখা করেছেন। ওই সময় তিনি সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে প্রার্থী হওয়ার বিষয়টি তোলেন। আরিফুল হকের এই সফর ঘিরে এখন ব্যাপক আলোচনা চলছে। প্রশ্ন উঠেছে, বিএনপি যখন নির্বাচনেই যাবে না তখন আরিফুল হক চৌধুরী কেন সিলেটের ভোট নিয়ে লন্ডনে তারেক রহমানের সঙ্গে কথা বলতে গেলেন? বিশ্বস্ত সূত্রে জানা গেছে, নির্বাচনে না গেলেও আরিফুল হক চৌধুরী যেন স্বতন্ত্র প্রার্থী হতে পারেন, দল থেকে এমন গ্রিন সিগন্যাল নিতেই তিনি লন্ডনে যাত্রা করেন। হয়েছেও তাই। বিএনপি নির্বাচনে না গেলেও যেন দলীয় পদ ছেড়ে স্বতন্ত্র প্রার্থী হতে পারেন আরিফুল হক চৌধুরী, এক্ষেত্রে যেন তাকে বহিষ্কার করা না হয়। ফলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে সিলেট সিটি নির্বাচনে তৃতীয়বারের মতো মেয়র পদপ্রার্থী হচ্ছেন আরিফুল হক চৌধুরী। যে কারণে যুক্তরাজ্য থেকে নির্ধারিত সফর সংক্ষিপ্ত করে সোমবার দেশে ফেরেন তিনি। এ বিষয়ে আরিফুল হক চৌধুরীকে সিলেট সিটি নির্বাচনে প্রার্থী হওয়ার বিষয়ে জানতে চাইলেও তিনি মৌনতা অবলম্বন করেন। ইফতারে বোমা হামলার পরিকল্পনা ছিল বিএনপির, জানালেন শামীম ওসমান। নারায়ণগঞ্জের যুবদলের ঢাকা বিভাগীয় ইফতার মাহফিল ও সমাবেশকে কেন্দ্র করে বোমা হামলার পরিকল্পনা ছিল যুবদল নেতাদের, এমনটাই দাবি করেছেন নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমান। নিজেদের উপর নিজেরা বোমা মেরে তার উপর দোষ চাপানোর চেষ্টা হচ্ছিল বলেও জানান তিনি। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার হিসেবে মেধাবী শিক্ষার্থীদের মধ্যে ট্যাবলেট বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। শামীম ওসমান বলেন, আমাদের কাছে খবর ছিল ষোলো জুনের মতো যুবদলের ইফতার মাহফিলে আগে বোমা হামলার মতো ঘটনা ঘটানোর চেষ্টা করা হবে, যেখানে বহু মানুষ হতাহত হবে। এতে দোষ এসে পড়বে আওয়ামী লীগের ওপর, শামীম ওসমানের ওপর। তিনি বলেন, ফতুল্লার ফাজিলপুর একটি চিপার মধ্যে ঢাকা বিভাগীয় ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। বিএনপির বিভাগীয় ইফতার মাহফিল হবে রাস্তার পাশে বড় জায়গায়, কেন এমনটা করা হয়েছে সেটা নিয়েও প্রশ্ন আছে। তিনি বলেন, বিএনপি একের পর এক প্রোগ্রাম করছে, বাধা দেয়নি। এর আগে চাষাড়ায় করেছে, যিনি বিএনপির খেলোয়াড় তিনি তখনও ওমরায় ছিলেন। খবর ছিল হামলা হবে, তাই সংসদ ছেড়ে চাষাড়ায় পাহারা দিয়েছিলাম। আপনারা কি করতে চাচ্ছেন, কি করবেন, সব খবর আমরা রাখি। বি কেয়ারফুল, আগামীতে আর ছাড় দেওয়া হবে না। নারায়ণগঞ্জে বাজে গেম চলছে, আমাদের কেউ হয়তো জড়িত আছে।
জাতিসংঘ মহাসচিবের ওপর নজরদারি করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তৈরি কিছু গোপন তথ্যের নথি কয়েকদিন আগে ফাঁস হয়েছে। ফাঁস করা এসব নথি থেকে বিভিন্ন তথ্য জানা গেছে। এর মধ্যে রয়েছে মিত্রদেশ দক্ষিণ কোরিয়া, ইসরায়েল সহ বেশ কয়েকটি দেশের ওপর যুক্তরাষ্ট্রের নজরদারি চালানোর খবর। এবার জানা গেল জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের ওপরও নজরদারি করেছে মার্কিন গোয়েন্দারা। মূলতই গোপন নথিতে উল্লেখ করা হয়েছে, জাতিসংঘের মহাসচিব গুতেরেস রাশিয়ার দাবি দাওয়াগুলো মেনে নেওয়ার জন্য খুবই আগ্রহী ছিলেন। একটি নথিতে গুতেরেস এবং তার ডেপুটির মধ্যে হওয়া কথোপকথনের কথা উল্লেখ করা হয়েছে। এছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে জাতিসংঘের মহাসচিবের অবস্থান এবং আফ্রিকান একটি দেশের নেতার কথা উল্লেখ করা হয়েছে এক অপর এক নথিতে। গোপন নথিতে জাতিসংঘ তুরস্কের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেনের মধ্যে হওয়া কৃষ্ণ সাগর শস্য চুক্তির কথা বিশেষ করে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, এই চুক্তিটি অক্ষুণ্ণ রাখতে গুতেরেস এতটাই তৎপর হয়েছিলেন যে তিনি রাশিয়ার দাবি দাওয়া মেনে নেওয়ার কথাও বলেছিলেন। তিনি রাশিয়ার খাদ্যশস্য রপ্তানির বিষয়টি শক্তিশালী করার ওপর জোর দিয়েছিলেন, আর এটি করতে গিয়ে যদি রাশিয়ার নিষেধাজ্ঞা পাওয়া প্রতিষ্ঠান ও ব্যক্তির নিষেধাজ্ঞা শিথিল করতে হয় সেটিতেও রাজি ছিলেন তিনি। এছাড়া এই বছর ফেব্রুয়ারিতে গুতেরেসের কিছু কর্মকাণ্ড ইউক্রেন অপরাধ সংগঠিত করার জন্য রাশিয়াকে বিচারের মুখোমুখি করার বিষয়টিকে বাধাগ্রস্ত করছিল বলে অভিযোগ করা হয়েছে নথিতে। তবে গুতেরেসের বিরুদ্ধে এমন অভিযোগের বিষয়টি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন জাতিসংঘের এক কর্মকর্তা। তিনি বলেছেন, যুদ্ধের বিরূপ প্রভাব যেন গরিব দেশগুলোর ওপর না পড়ে, গরিব দেশগুলো যেন প্রয়োজনীয় খাবার ও সার পায় সেটি নিশ্চিতেই শস্য চুক্তি নিয়ে এতটাই তৎপর ছিলেন গুতেরেস। জাতিসংঘের আরেক কর্মকর্তা জানিয়েছেন, গুতেরেস রাশিয়ার পক্ষপাতিত্ব করেননি কখনোই। তিনি যুদ্ধের শুরু থেকেই মস্কোর বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। এছাড়া অপর এক নথিতে গুতেরেস এবং তার ডেপুটি আমিনা মোহাম্মদের মধ্যে হয় একটি কথোপকথনের কথা উল্লেখ করা হয়েছে। আমিনা মোহাম্মদের সঙ্গে গুতেরেস ইউরোপীয় ইউনিয়নের কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লিয়েনের সম্পর্কের কথা বলেছিলেন। রাশিয়া ইউক্রেনে হামলার পর উর্সুলা পাঁচ শহরের নির্বাচনে ঘরে বাইরে চাপে আওয়ামী লীগ। পাঁচ সিটি নির্বাচনে বিএনপি দলীয়ভাবে অংশ নিচ্ছে না। বিএনপি বা নেতারা স্বতন্ত্র প্রার্থী হলে চাপে পড়বে আওয়ামী লীগ। এদিকে অনেকেই মনোনয়ন চাইছেন বলে দলের মধ্যেও বিদ্রোহী প্রার্থীর আশঙ্কা রয়েছে। শিবগঞ্জে ইউপির সদস্য বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা। চাঁপাইনবাবগঞ্জে শিবগঞ্জ আলম হোসেন নামে এক ইউপির সদস্যকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার দুপুরে উপজেলার নয়ালাডাঙ্গা ইউনিয়নের সুন্দরপুর নবাবমোড় এলাকায় ঘটনা ঘটে। নিহত ব্যক্তি সুন্দরপুর ঝাপড়ার পাড়া আবুল হোসেনের ছেলে। তিনি নয়ালাডাঙ্গা ইউনিয়ন পরিষদের নয় নম্বর ওয়ার্ড সদস্য এবং ওয়ার্ড বিএনপির সভাপতি ছিলেন।